হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোটো ব্লগই বানিয়ে থাকি। আমার এটা হচ্ছে মোটো ব্লগ। আমি মোটো ব্লগের ভিডিওগুলি আপলোড দিয়ে থাকি সর্বদা আপনাদের জন্য। তো আমরা সবসময়ই আমি রীতিমতো যে কথাটা বলে থাকি যে আমাদের যদি আপনারা সাপোর্ট করেন, আমরা আপনাদের সাপোর্টের জন্যই আশা রাখিয়ে থাকি যে আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট এবং সহযোগিতায় কিন্তু আমরা এগিয়ে যাই। আমাদের পথ চলার প্রতিটা কদম কিন্তু আপনাদের সাপোর্টের উপর ডিপেন্ডেবল করে। আপনারা আমাদেরকে স্তরে স্তরে সাপোর্ট করবেন, সেই সাপোর্টকে আমরা পুঁজি করে আমাদের এই চ্যানেলগুলি কিন্তু চলে থাকে। তো প্লিজ আমাদের চ্যানেলগুলিকে সাবস্ক্রাইব করে দিন, আমাদের সঙ্গে থাকুন এবং আমাদেরকে চলার পথকে আরও সুগম করে দিন। এবং আমরা এই যে কষ্ট করি, শ্রম দিই, যাই কিছু করি, আমাদের এগুলি কিন্তু কোনো কিছু মনে থাকে না। শুধু আপনাদের সাবস্ক্রাইব এবং আপনাদের সহযোগিতা, ভিউ, এগুলি লাইক শেয়ারের মধ্য দিয়ে কিন্তু আমরা এটাকে পুষিয়ে নিয়ে থাকি। তো আমি যে কথাটা আজকে বলবো, আমি সিলেটের বিভিন্ন জায়গায় আজকে কিছু কিছু দোকান আছে যেগুলি খুবই ব্র্যান্ডেবল শপ। এই ব্র্যান্ডেবল শপগুলিকে আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তো এটা একটা ভিডিওতে আসলে করা সম্ভব না, ধীরে ধীরে আমি কয়েকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে সিলেটের যে ব্র্যান্ডিং যে বিষয়গুলি রয়েছে, এই বিষয়গুলি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব।